আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম চ্যাপ্টার প্রাণীজগতের শ্রেণীবিন্যাস। আমরা ইতিপূর্বে চারটি পর্ব শেষ করেছি এবং আজকে আমাদের এটা পঞ্চম পর্ব। তোমরা যারা বিগত পর্বগুলো দেখো নাই তোমরা অবশ্যই দেখবা। আমরা অনেক টেকনিকের সাথে বিগত পর্বগুলো পড়েছি এবং তোমাদের এই বিজ্ঞানের এই কঠিন পড়াগুলো যাতে সহজ হয় আমরা সেই পদ্ধতিতে পৌঁছানোর ট্রাই করেছি। তো চলো আজকের পড়া আমরা শুরু করি।
স্বভাব ও বাসস্থান। অ্যানুলাস, অ্যানুলাস শব্দটি শব্দের অর্থ হচ্ছে আংটি। অ্যানেলিডার অ্যানুলাস, অ্যানুলাস শব্দের অর্থ হচ্ছে আংটি। এই শব্দটি এই পর্বের এই শব্দটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। পৃথিবীতে প্রায় সকল নাতিশীতোষ্ণ ও উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এই পর্বের প্রাণীদের দেখা যায়। নাতিশীতোষ্ণ ও উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এই পর্বের প্রাণীদের দেখা যায়। এদের বহু প্রজাতি স্বাদু পানি ও কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বসবাস করবে। এই পর্বের বহু প্রাণী স্যাঁতসেঁতে মাটি মানে কাদা মাটিতে বসবাস করে। কিছু প্রজাতি পাথর ও মাটিতে গর্ত ঘুরে বসবাস করে। পাথর ও মাটিতে গর্ত ঘুরে বসবাস করে। বাবা, পাথর পাথর পাথরের ভিতরেও গর্ত ঘুরে। যাই হোক, সাধারণ বৈশিষ্ট্য, দেহ নলাকার খণ্ডাকায়িত। হুম, দেহ নলাকার খণ্ডাকায়িত। এই যে যেমন কেঁচো, এই পর্বের প্রাণী হচ্ছে কেঁচো, ঠিক আছে? কেঁচোর দেহটা কি নলাকার না, নলের মতো না, চিকন নলাকার। আবার দেখো ওদের দেহ হচ্ছে খণ্ডকায়িত। খণ্ডকায়িত বলতে কি বোঝাইছে? আংটির মতো। দেখো ওদের দেহ গোল গোল দেখবা যে হচ্ছে আংটির মতো হয়ে থাকে, ঠিক আছে? ধরো যে হচ্ছে তুমি যদি কাটো, কেটে ফেললে, দাঁড়াও কেঁচোর একটা পিকচার ছিল, পিকচারটা আমি নিয়ে আসি। এই যে কেঁচোর পিকচার, এই যে দেখো এইখানে কিন্তু দেখো আংটির মতো, হ্যাঁ, এই যে দেখো আংটির মতো কিন্তু, হ্যাঁ, এই যে জায়গায় জায়গায় গোল গোল, ঠিক আছে, গোল গোল, এই যে গোল গোল। এই কারণে এই যে খণ্ডকায়িত, এগুলোকে তুমি ইচ্ছা করলে এক একটা করে পিস বানাইতে পারবা কেটে কেটে, হ্যাঁ কেমন যেন লাগে শুনতে। যাই হোক, আচ্ছা, নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে কাদের? অ্যানেলিডদের নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে। আর প্লাটিহেলমিনথিসের শিখা অঙ্গ ছিল, ঠিক আছে, প্লাটিহেলমিনথিসের শিখা অঙ্গ ছিল। আর অ্যানেলিডাদের নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে, অ্যানেলিডদের নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে। আচ্ছা, প্রতি খণ্ডে সিটা থাকে কিন্তু জোকে থাকে না, সিটা চলাচলে সহায়তা করে। এখন সিটা কি? এই দেখো, এই যে একটা প্রাণীর ছবি আমি নিয়ে আসছি, দেখো এই যে একটা প্রাণীর ছবি, এই যে দেখো সাইড দিয়ে কি চিকন চিকন কেমন যেন দেখতে পায়ের মতো, এগুলোই হচ্ছে সিটা, এই যে সাইড দিয়ে, ঠিক আছে, এগুলো হচ্ছে সিটা। তো এদের এদের প্রতিটি খণ্ডে সিটা থাকে, জোকে থাকে না। সিটা কি করে? এই সিটাগুলোর মাধ্যমে চলাচল করে। আর উদাহরণ কি? কেঁচো জোঁক। তাহলে অ্যানেলিডদের উদাহরণ কি? কেঁচো জোঁক। কেঁচো জোঁক এগুলো কোন পর্বের প্রাণী? অ্যানেলিডা পর্বের প্রাণী। ওকে, কেঁচো জোঁক অ্যানেলিডা পর্বের প্রাণী। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে উদাহরণ, কেঁচো জোঁক কোন পর্বের প্রাণী, ঠিক আছে, কেঁচো জোঁক কোন পর্বের প্রাণী, কেঁচো জোঁক কোন পর্বের প্রাণী? অ্যানেলিডা, অ্যানেলিডা পর্বের প্রাণী। আচ্ছা, আর্থ্রোপোডা, আর্থ্রোপোডার আর্থ অর্থ হচ্ছে সন্ধি, সন্ধি, সন্ধি বা সংযোগ, ঠিক আছে, সন্ধি। আর্থ অর্থ হচ্ছে সন্ধ আর পোডাস অর্থ হচ্ছে পা। পোডস অর্থ কি? পা। পোডস অর্থ পা, আর্থ অর্থ সন্ধি, পোডস অর্থ পা। আচ্ছা, এই শব্দ দুটি থেকে এই পর্বের নামকরণ করা হচ্ছে। এই পর্বটি প্রজাতি প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব। প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্বের নাম কি? এটা কিন্তু আসবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই পর্বটি প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব। সবচেয়ে বৃহত্তম পর্বের নাম কি? আর্থ্রোপোডা। এটা আড়া মুখস্থ, ঠিক আছে। আর্থপর্ব, আর্থ্রোপোডা হচ্ছে সবচেয়ে বৃহত্তম পর্বের নাম কি? তারপরে দ্বিতীয় বৃহত্তম মানে এর সাথে একটু ছোট, ওইটার নাম হচ্ছে মলাস্কা। ওইটা আসতেছি আমরা একটু পরে। আচ্ছা, এরা পৃথিবীর প্রায় সর্বত্র সকল পরিবেশে বাস করতে সক্ষম। এই আর্থ্রোপোডরা পৃথিবীর সকল পরিবেশে বাস করতে সক্ষম। এদের বহু প্রজাতি অন্তঃপরজীবী বহিঃপরজীবী হিসেবে বাস করে। বহু প্রাণী স্থলে স্বাদু পানিতে সমুদ্রে বাস করে। এ পর্বের অনেক প্রজাতির প্রাণীর ডানার সাহায্যে উঠতে পারে। আচ্ছা, সাধারণ বৈশিষ্ট্য দেহ, মস্তক, বক্ষ, উদর এই তিনটি অঞ্চলে বিভক্ত ও সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। আচ্ছা, এখন এই পর্বের উদাহরণ যদি দেখি, এই যে আমরা বলি তেলাপোকা, অনেকে বলে হচ্ছে তেল ছাটা, হ্যাঁ, অনেকে বলে হচ্ছে তেল্লা সোরা না কি যেন বলে। যাই হোক, এটার সভ্য ভাষা হচ্ছে আরশোলা, ঠিক আছে। বইয়ের ভাষা কি? আরশোলা। এই আরশোলা হচ্ছে এই পর্বের প্রজাতি। তো এদের মস্তক, বক্ষ, উদর, উদর, উদর বলতে পেটের অংশকে বোঝায়, ঠিক আছে। উদর বলতে পেটের অংশকে বোঝায়। দেহকে, এই যে দেহকে, এই মস্তক, এই যে দেহের এই অংশটুকু মস্তক মানে মাথা, বক্ষ, বক্ষ বুকের অংশ বা ঘাড়, এগুলোকে বোঝায়, ঠিক আছে। তারপর হচ্ছে উদর, উদর এই তিনটে অঞ্চলে উদর, উদর এই যে এই শেষের অংশ আর কি উদর বলে, ঠিক আছে। উদর এই তিনটে অঞ্চলে ভাগ করা যায় এবং সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। যেমন এই যে এদের পা, এই যে পাটা যে এইখানে যে বাঁকা, ঠিক আছে, এই বাঁকা অঞ্চলে কিন্তু একটা সন্ধি আছে। এই যে এই জায়গাটা যে বাঁকা, ঠিক আছে, এই বাঁকা জায়গাটাতে, এই যে এই জায়গাটাতে যে বাঁকা না, এই বাঁকা জায়গাটাতে সন্ধি আছে, যার কারণে বলছে হচ্ছে সন্ধিযুক্ত। তাহলে দেখো প্রত্যেকটা পায়ে অনেক সন্ধি আছে, ঠিক আছে, সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান আছে। মাথায় একজোড়া পুঞ্জাক্ষী বা অ্যান্টেনা থাকে, মাথায় একজোড়া পুঞ্জাক্ষী বা অ্যান্টেনা থাকে। এই পুঞ্জাক্ষীর মাধ্যমে কিন্তু ওরা দেখে। হুম, পুঞ্জাক্ষী ওদের চোখ, চোখটা হয়েছে গঠন হয়েছে হচ্ছে অনেকগুলো পুঞ্জাক্ষী একত্রিত হয়ে ওদের চোখটা গঠন হয়। আর অ্যান্টেনা কি? এই যে লম্বা যে শুং, এই শুংগুলোকে বলা হয় হচ্ছে অ্যান্টেনা। তাহলে সুন্দর একটা জিনিস জানলা, মাথায় একজোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে, মাথায় একজোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে। নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণে আবৃত। এখন ওই যে আমরা পড়ছিলাম ইয়াতে যে হচ্ছে কিউটিকল আবরণে আবৃত, কোন পর্বের ক্ষেত্রে পড়ছিলাম কিউটিকল আবরণে আবৃত? কিউটিকল আবরণে আবৃত কোন পর্বের ক্ষেত্রে পড়ছিলাম? আমরা পড়ছিলাম হচ্ছে প্লাটিহেলমিনথিস পর্বের ক্ষেত্রে দেহ পুরো কিউটিকলে আবৃত, দেহ পুরো কিউটিকলে আবৃত। তো ওই কিউটিকল আর কিউটিন, মোটামুটি এক জিনিস, কিউটিকল আর কিউটিন মোটামুটি একই কাজ করে, একই সিস্টেম, যে হচ্ছে এরা এরা দেহের উপর প্রাচীর, শক্ত প্রাচীর হয়ে থাকে, কিন্তু এরা দুইটা হচ্ছে গঠন গঠিত গঠিত হয় হচ্ছে আলাদা আলাদা জিনিস দিয়ে, ঠিক আছে? আলাদা আলাদা জিনিস দিয়ে এরা গঠিত, যার কারণে এদের নাম দুইটা ভিন্ন হয়েছে, একটা কাইটিন আর একটা কিউটিকল। তাহলে কিউটিকল ছিল কাদের? প্লাটিহেলমিনথিসদের। আর কাইটিন আছে কাদের? কাইটিন আছে আর্থ্রোপডদের, শক্তাবরণী। এখন মেলপিজিয়ন নালিকা নামক রেচন অঙ্গ বিদ্যমান। এইটা যে কি পরিমাণে গুরুত্বপূর্ণ, যে কোন পর্বের প্রাণীদের আহ রেচন অঙ্গ ম্যালপিজিয়ন নালিকা, কোন পর্বের প্রাণীদের? আর্থ্রোপডদের, ঠিক আছে। আবার আমরা পড়ছিলাম কি যে নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে অ্যানিলিডদের, আর শিখা নামক শিখাঙ্গ থাকে কাদের? প্লাটিহেলমিনথিসের। শিখাঙ্গ থাকে কাদের? প্লাটিহেলমিনথিসের। আচ্ছা, দেহে রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। দেহের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। দেহের ভিতরে যে গহ্বরগুলো আছে, এই গহ্বরের ভিতরে যদি রক্ত থাকে, এই রক্তপূর্ণ গহ্বরগুলোকে বা গর্তগুলোকে হিমোসিল বলে, হিমোসিল বলে, ঠিক আছে। উদাহরণ প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া। এই যে চিংড়ি, চিংড়ি কিন্তু এই পর্বের প্রাণী, এটা কিন্তু মাথায় রাখা লাগবে, চিংড়ি। এই উদাহরণগুলো খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউতে এই সকল উদাহরণ থেকে আসবে, ঠিক আছে। তোমরা কি করবা, সব পর্বের উদাহরণগুলো একসাথে একটা খাতাতে লিখবা, শুধুমাত্র উদাহরণগুলো একসাথে একটা পেজটা পৃষ্ঠাতে লিখবা, লিখে এটা পড়ার টেবিলে টাঙ্গায় রাখবা, চোখের সামনে যেটা থাকে, চোখের সামনে যেন থাকে, ঠিক আছে। এভাবে টাঙ্গায় রাখলে দেখবা যে অটো, তোমাদের পড়া লাগবে না, জাস্ট পড়তে পড়তে একটু তাকাইলা, চোখের সামনে পড়লো, এভাবে আস্তে আস্তে মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। এগুলো প্রথম প্রথম একটু কষ্ট হবে ভাইয়া, যেহেতু এগুলো হচ্ছে সায়েন্স ভিত্তিক পড়াশোনা, বিজ্ঞানের পড়াশোনা, তাই আর কি হালকা একটু কঠিন মনে হবে, তবে টেকনিক করে পড়লে কিন্তু অনেক ইজি। এরপরের পর্ব হচ্ছে মলাস্কা, সাত নম্বর পর্ব মলাস্কা। আহ মলাস্কাস শব্দ থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে, যার অর্থ হলো নরম। নরম, আচ্ছা নরম কেন হয়েছে? কারণ এই পর্বের প্রাণী হচ্ছে শামুক। এখন শামুকের দেহ কি নরম না? কেমন মাংসল টাইপের শামুকের দেহ, যার কারণে যার এর অর্থ হয়েছে হচ্ছে নরম। এরপর এটি প্রাণী জগতের দ্বিতীয় বৃহত্তম পর্ব, সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্বিতীয় বৃহত্তম পর্ব। <clears throat> প্রথমটা কি ছিল? আর্থ্রোপোডা, দ্বিতীয়টা হচ্ছে মলাস্কা। ওকে, এই পর্বের প্রাণীদের গঠন, বাসস্থান, স্বভাব বৈচিত্র্যপূর্ণ। এরা প্রায় পৃথিবীর প্রায় সকল পরিবেশে বাস করে। এরা প্রায় প্রায় সবাই সামুদ্রিক, সাগরের বিভিন্ন স্তরে বসবাস করে। কিছু কিছু প্রজাতি পাহাড়ি অঞ্চলে, বনাঞ্চলে। এগুলো গুরুত্বপূর্ণ না, এইখানে সাধারণ বৈশিষ্ট্যটা গুরুত্বপূর্ণ। দেহ নরম, নরম অংশটি সাধারণত শক্ত খোলসে আবৃত থাকে। এই যে শক্ত খোলসে আবৃত না, এটা কি একটা শক্ত খোলস না? শামুকের কি শক্ত খোলস না? এটা এই শক্ত খোলসে আবৃত থাকে। আচ্ছা, পেশিবহুল পা দিয়ে চলাচল করে। এদের যে পা, পা আছে কি কোনো পেশিবহুল মানে কি মাংসল, মাংসল পা, ঠিক আছে। এই মাংসের ভিতরে ওদের হালকা হালকা ছোট ছোট দাগ আছে, এই দাগের মাধ্যমে ওরা চলাচল করতে পারে, যার কারণে বলা হয়েছে পেশিবহুল পা দিয়ে এরা চলাচল করে। ফুসফুস বা ফুলকার সাহায্যে শাসন শ্বসন কার্য মানে নিঃশ্বাস প্রশ্বাস নেয় আর কি, এই ফুসফুস বা ফুলকার সাহায্যে শ্বসন কার্য চালায়। উদাহরণ কি? শামুক ঝিনুক। এই শামুক ঝিনুক একদম ঠাসা মুখস্থ, অনেক গুরুত্বপূর্ণ কিন্তু এটা, ঠিক আছে। আচ্ছা, পর্ব আট, একাইনোডার্মাটা, স্বভাব ও বাসস্থান। একাইনোস শব্দের অর্থ হচ্ছে কাটা, ডার্মাটা শব্দের অর্থ ত্বক। একাইনোস অর্থ হচ্ছে কাটা, ডার্মা অর্থ হচ্ছে ত্বক। এই একাইনোস আর ডার্মা মিলে একাইনোডার্মাটা, যার অর্থ হচ্ছে কাটা ত্বকযুক্ত প্রাণী, ঠিক আছে। এই শব্দ দুটি মিলে পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্বের সকল প্রাণী সামুদ্রিক, পৃথিবীর সকল মহাসাগরে এবং সকল গভীরতায় এদের বসবাস করতে দেখা যায়। এদের স্থলে বা মিঠা পানিতে পাওয়া যায় না। এদের স্থলে আমাদের যেমন পুকুর, খাল, বিল আছে, এইসব জায়গায় কিন্তু এদেরকে পাবা না। এরা অধিকাংশই মুক্তজীবী। আচ্ছা, তাহলে এখান থেকে জানার বিষয়টা কি, যে হচ্ছে কাটা ত্বকযুক্ত, এদের দেহ কাটা ত্বকযুক্ত। যেমন এই যে তারা মাছ, এই তারা মাছটা এই একাইনোডার্মাটা পর্বের অন্তর্গত। এদের দেহে এই যে ফোঁটা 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 দিয়ে রাখছে না, এগুলো কিন্তু কাটা, ঠিক আছে, কাটা ত্বকযুক্ত। আচ্ছা, এদের দেহ ত্বক কাটা ত্বকযুক্ত। দেহ পাঁচটি সমান ভাগে বিভক্ত। দেখো এই যে, এই যে একটা ভাগ, এই যে একটা ভাগ, এই যে একটা ভাগ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সমান ভাগে বিভক্ত না, যার কারণে বলা হয়েছে দেহ পাঁচটি সমান ভাগে বিভক্ত, অর্থাৎ পঞ্চ অরীয় প্রতিসম। এখন অরীয় প্রতিসম কি এটা তোমরা উপর ক্লাসে গেলে জানতে পারবা, এখন শুধুমাত্র মনে রাখবা পঞ্চ অরীয় প্রতিসম দেহ। পানি সংবহন থাকে, পানির সংবহন তন্ত্র থাকে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ এবং নালীপথের সাহায্যে চলাচল করে। পূর্ণাঙ্গ প্রাণীতে অঙ্কীয় ও পৃষ্ঠদেশ নির্ণয় করা যায়, কিন্তু মাথা চিহ্নিত করা যায় না। পূর্ণাঙ্গ প্রাণী, পূর্ণাঙ্গ প্রাণী যখন এই পুরো প্রাণীটা থাকে, এই পুরো প্রাণীর অঙ্কীয় দেশ মানে বুক, পিঠ, এগুলো তুমি নির্ণয় করতে পারবা। এগুলোর বুক, পিঠ, বুক কোন দিকে, পিঠ কোন দিকে, এগুলো তুমি নির্ণয় করতে পারবা, কিন্তু মাথা কোথায় আছে তুমি খুঁজে পাবা না। এমন একটা প্রাণী এটা যে মাথা কোথায় আছে তুমি খুঁজে পাবা না, ঠিক আছে। উদাহরণ কি? তারা মাছ, সমুদ্র শশা বা সমুদ্র ফুল বলা হয় আর কি, বা এক ধরনের মাছ আছে সমুদ্রে, এগুলোকে বলা হচ্ছে সমুদ্র শশা। তাহলে একাইনোডার্মাটার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সাধারণ বৈশিষ্ট্য আর উদাহরণগুলো, ঠিক আছে। এখন লাস্ট ওয়ান, আমরা যে পর্বের অন্তর্গত মেরুদণ্ডী প্রাণী, আমরা কি মেরুদণ্ডী প্রাণী? কর্ডাটা পর্বের অন্তর্গত। স্বভাব বাসস্থান। কর্ডাটা শব্দটি এসেছে হচ্ছে কর্ডা শব্দ থেকে, যার অর্থ রজ্জু বা নালী, রজ্জু বা নালী। আচ্ছা, এরা পৃথিবীর সকল পরিবেশে বাস করে, এদের বহু প্রজাতি ডাঙ্গায় বসবাস করে। জলচর কর্ডাটাদের মধ্যে বহু প্রজাতি স্বাদু পানিতে আবার সমুদ্রে বসবাস করে। বহু প্রজাতি বৃক্ষবাসী, মরুবাসী, মেরুবাসী, গুহাবাসী ও খেচর। কর্ডাটা পর্বের কর্ডাটা পর্বের বহু প্রাণী বহিঃপরজীবী হিসেবে অন্য প্রাণীর দেহে সংলগ্ন হয়ে জীবনযাপন করে। সাধারণ বৈশিষ্ট্য, এই পর্বের প্রাণীরা সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায় পৃষ্ঠীয় দেশ বরাবর নটোকর্ড থাকে। আমাদের পিঠের দিকে এই নটোকর্ডটা ছিল, কিন্তু পরিণত বয়স যখন আমরা বাচ্চা হয়ে জন্ম নিই, হ্যাঁ, যখন আমরা বাচ্চা হয়ে জন্ম নিই মানে আমাদের পেট থেকে, মাদের পেট থেকে, তখন এই নটোকর্ড কি হয়ে যায়? আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়। এই নটোকর্ড হলে একটি নরম নমনীয় দণ্ডাকার দৃঢ় অঙ্গ, অখণ্ডায়িত অঙ্গ। এই নটোকর্ডটাই এই নটোকর্ডটাই আমরা যখন ভ্রূণ অবস্থায় ছিলাম তখন এটা একটা নরম একটা দণ্ডাকার সুতার মতো ছিল, ঠিক আছে, চিকন সুতার মতো ছিল। এই নটোকর্ডটাই যখন আমরা আস্তে আস্তে মায়ের পেটে বাচ্চা মানুষের আকৃতি ধারণ করি তখন এই নটোকর্ডটা শক্ত হয়ে যায়, শক্ত হয়ে মেরুদণ্ডে রূপান্তরিত হয়, শক্ত হয়ে কি মেরুদণ্ডে রূপান্তরিত হয়। ওকে, আচ্ছা, পৃষ্ঠদেশে একক ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। স্নায়ুরজ্জু কি এটা তো আমরা উপর ক্লাসে গেলে জানতে পারবা, এখন জাস্ট মুখস্থ করবা যে পৃষ্ঠদেশে বা পিঠের দিকে একক ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। সারা জীবন অথবা জীবনচক্রের কোনো এক পর্যায়ে পার্শ্বীয় গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে। আমরা এটা আমাদের মানুষের না, এটা হচ্ছে তোমার হচ্ছে বিভিন্ন মাছ টাছ আছে না, এগুলার আর কি। সারা জীবন মানে আমরা তো শুধুমাত্র কর্ডাটার ভিতরে আমরা মানুষই আছি এমন তো না, আরো অনেক প্রাণী আছে। সেই প্রাণীগুলোর বৈশিষ্ট্য এটা যে সারা জীবন অথবা জীবনচক্রের কোনো এক পর্যায়ে পার্শ্বীয় গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে। উদাহরণ মানুষ কোনো ব্যাঙ রুই মাছ, মানুষ কোনো ব্যাঙ রুই মাছ। এই দেখো রুই মাছ, রুই মাছে কি ফুলকা ছিদ্র থাকে না? পার্শ্বীয় গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে। এটা তার মানে রুই মাছের বৈশিষ্ট্যের কথা বলছে। তার মানে কর্ডাটার সাধারণ বৈশিষ্ট্যগুলো অনেক গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে আমাদের পর্বগুলো শেষ হলো।
তো আজকের ভিডিওটা একটু লং হয়ে গেছে, কিন্তু আমরা একসাথে সবগুলো পর্ব শেষ করেছি। পরের ভিডিওতে আমরা উপপর্বগুলো জানবো এবং শ্রেণীগুলো জানবো, এবং তোমাদেরকে পরের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।